আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? হোপফুলি সবাই ভালো আছো। অ্যাকচুয়ালি এই ভিডিওটা ছিল সতেরো জুলাই, ওই দিন খালামুনির বাসায় আমাদের ফুল ফ্যামিলি দাওয়াত ছিল। আর হ্যাঁ, বিশেষ একটি কারণে এই ভিডিওটি এডিটিং করা হয়নি। যাই হোক, স্কিপ my voice, কারণটা হচ্ছে আমি একটু সিক, এর জন্য আমার ভয়েস এমন লাগছে। তো খালামুনির বাসায় আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম, আর যেয়ে দেখি খালামুনি তো অনেক সিক। যাই হোক, খালামুনি এই সিক অবস্থায় আমাদের জন্য রান্না করেছিল। খালামুনি সিক অবস্থায় যে রান্না করেছিল, মাশাআল্লাহ রান্নাটা অনেক মজা হয়েছিল। আর হ্যাঁ, খালামুনির হাতের খিচুড়িটা অনেক মজা হয়েছিল। সবাই তো বলতেছিল এই খিচুড়ি খালি খাওয়া যাবে উইদাউট তরকারি ছাড়া। তো আমি যেহেতু হাড্ডি পছন্দ করি, এর জন্য আমি হাড্ডি নিয়েছিলাম। তো বিকালবেলা আমরা চার বোন একটু হাঁটতে বের হয়েছিলাম। আর হ্যাঁ, আমার খালাতো পিচ্ছি বোনটা ক্যামেরার সামনে আসতেই চায় না, আমার ছোট বোন তোরে জোর করে এনেছিল। তো বিকেলবেলা হাঁটার পর মাগরিবের একটু আগে আমরা বাসায় চলে এসেছিলাম। তো বাসায় এসে দেখি কারেন্ট নেই, তো কি আর করার, আমরা একটু বাইরে বসেছিলাম। আর আকাশটা এত সুন্দর লাগছিল আমার কাছে। দেন আমরা চার বোন মিলে সবাই গল্প করতে বসেছিলাম, আর এর সাথে আমরা একটু চানাচুর খাচ্ছিলাম। দেন হচ্ছে কোকাকোলা, এই কোকাকোলাটা আমার খালাতো বোন এনেছিল। আর হ্যাঁ, আমরা সবাই ডিনার করে দেন খালামুনির বাসা থেকে চলে এসেছিলাম। তো ভিডিওটি ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।